হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমার নতুন ছাগল এর ফার্ম এর কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন ঘরের কাজ শেষ দিছি। এই যে দেখুন, মা বাচ্চা সকালকার খাওয়া খানা খেয়ে ঘুম দিছে বাচ্চারা। নতুন অতিথি আসছে। দেখুন, আমার এখানে একশো ছাগলের রুম করা হয়েছে। দেখুন, এরা গাছের লতা পাতা খাইতেছে। এই দেখুন, হ্যাঁ, এটা লোকেশন হলো নান্দেশ্বরী গ্রাম, উপজেলা ধামরাই, জেলা ঢাকা। ঢাকা জেলার মধ্যে অবস্থিত ধামরাই থানা বা ধামরাই উপজেলা এবং আমতা ইউনিয়ন, নান্দেশ্বরী গ্রাম। এই গ্রামের নাম নান্দেশ্বরী। নান্দেশ্বরীর মধ্যেই আমি প্রথম এইখানে আমি একটি খামার করেছি, সেটা হইল ছাগলের খামার। দেখুন, একদম নতুন অবস্থায় আমি শুরু করছি। দশটা ছাগল আসছে এখানে, আস্তে আস্তে বাড়াবো। আজকে এক মাস এটার বয়স, এক মাস ধরে আমি এটা চালু করেছি। দেখুন, এর আগে একটা ভিডিও দিছিলাম ঘর যখন তৈরি করি, এখন হলো ঘরের কাজ শেষ। আমি এখানে দশটি ছাগল উঠাইছি। প্রথম দুইটি উঠাইছিলাম, তারপরে আরেকটা, এরকম করতে করতে পর্যায়ক্রমে দশটা ছাগল আমার এক মাসের মধ্যে ক্লিয়ার হয়েছে। তো আশা করি আরও দুই চারটা বাড়াবো, তারপর আস্তে আস্তে আমি এটাকে অনেক বড় করব। দেখুন, চতুর্দিকে বেড়া দেওয়া হয়েছে, টিনের বেড়া। চার ফুট উঁচা আছে বেড়াটা, তারপর তিন ফুট হইল আপনার কাঠেরই চারের মধ্যে আটকানো আছে। দেখুন, এখানে খুব সুন্দর পরিবেশ, মনোরম। এরা ছাগলরা সারাক্ষণ থাকবে। আমি নতুন অবস্থায় শুরু করছি, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আমি যেন এটা সাকসেসফুল হয়ে পারি। দর্শক, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাকে একটু সাজেশন দিবেন আমি কিভাবে কি করতে পারি। নতুন অবস্থায় একটু সাজেশন দিলে আমি উপকৃত হব। কমেন্ট করে জানাবেন যে আমার কি কি ভুল আছে এখানে আর কি কি লাগবে করতে হবে, আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখুন, একদম নদীর পাড়ে আমার মাছাটা খুব উঁচু, ওখানে মাছা পাচ্ছি। দেখেন, খেয়ে শুইছে, কেউ ওই যে খাইতেছে।
এখানে নতুন অবস্থায় আমি এটা শুরু করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই খামারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং এটা পরিচালনা করতে পারি। আমি নিজেই এটা পরিচালনা করতেছি। এই দেখুন, ওরা সকালকার খানা খাইছে, খাওয়ার পর ঘুম দিছে। তবে দর্শক, কেমন লাগলো ভিডিও ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।